রয়েছেন শিক্ষক কামাল হোসেন, যিনি নানাভাবে এই বিষয়টার সঙ্গে সম্পৃক্ত। রাজ্যের শিক্ষা, স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা উভয়ের সঙ্গেই কামাল সাহেবের নিবিড় যোগাযোগ। কামাল সাহেবের একটা রাজনৈতিক পরিচয় ছিল, এটা টু বি ভেরি অনেস্ট, এটা আমাদের বলে রাখা উচিত যে কামাল সাহেব আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কট্টর সমর্থক বা সদস্য তো ছিলেনই, তিনি তাদের অফিসিয়াল স্পোক্স পার্সন তালিকাতেও ছিলেন, কিন্তু তারপরে তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ ছিন্ন করেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু আজকে তিনি একজন শিক্ষাবিদ হিসেবেই আমাদের সঙ্গে এই আলোচনায় রয়েছেন, যেহেতু তিনি স্কুল শিক্ষার সঙ্গে জড়িয়ে রয়েছেন।
শিক্ষাবিদ আছেন কামাল হোসেন, ঘোলা জলে মাছ ধরা ছাড়া আপনি আর কিছু দেখতে পাচ্ছেন পলিটিশিয়ানদের কথায়?
একেবারেই যে তর্ক বিতর্ক করছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে রাজ্য সরকারের যে সদিচ্ছার অভাব, সেটা একবারও কেউ বলছে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব, উনি বলছেন পাশে থাকবেন তো। ওই দুজন যারা স্টুডিওতে এসেছে ওরা বহু বছর ধরে তো ওখানে বসে আছে, কই তাদের তো পাশে ছিলেন না। দু তিনবার তাদের ডাকা হলো, জগা খিচুড়ি ভাবে তাদের একটা বলে দিল। আমি জানতাম এভাবে সম্ভব নয়। সুপার নিউমারি পদ পোস্ট করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, যেটা স্কুল সার্ভিস কমিশনের আইনের কোনো সংবিধানে নেই। পুরো আট পাতা আমার মুখস্থ আছে, কোনো সংবিধানে নেই। সুপার নিউমারি পদ ক্রিয়েট করেছে ওই বেআইনিদের যারা চাকরিটা থাকে। এবং অদ্ভুতভাবে যে আজকের উনি যে আজকের যেটা বলছেন যে সবার পাশে আছি, কই সবার পাশে আছে? যে স্কুল সার্ভিস কমিশন যে এফিডেভিট দিয়ে সেখানে বলেছে এতজনের চাকরি বেআইনি বলে দিয়েছে, নশায় পাঁচজন ইত্যাদি সব আছে, কিন্তু সেখানে প্রতিদিনই বিচারপতি বলছেন এটা জমা দাও, এটা দাও, এটা দাও। দুজনের সঙ্গে স্কুল সার্ভিস চেয়ারম্যান আর অ্যাডভোকেটের কারোর সঙ্গে কারোর যোগসূত্র নেই। অদ্ভুত ব্যাপার। তার মানে কি সদিচ্ছার অভাব?
হ্যাঁ, বিচারপতিও তো বিরক্তি প্রকাশ করেছিলেন যে কোনো ডিভিশন নেই, কোনো ক্লাসিফিকেশন নেই, যে কতগুলো বৈধ, কতগুলো ওই সতেরো রকমের জালিয়াতি, সতেরো রকমের ক্লাসিফিকেশন দিতে পারেনি এসএসসি।
হ্যাঁ অবশ্যই। তাহলে ঠিক ঠিক ঠিক, তাহলে হ্যাঁ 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 পারেনি তো। তাহলে এই কটা দিনের মধ্যে।
আর আজকের রায়ের পর আমি আবার আসবো কামাল বাবু, কি বল।